হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে সকালবেলা এখানে বানাইলাম চিড়ার পোলাও। তো বেশ অনেক দিন হয়েছে চিড়ার পোলাও বানাইছি না, তো ভাবলাম আজকে বানাইলাই। এটার লেগে একটু বেশি পরিমাণে সবজি কাটিয়া সারিয়া ভাজিয়া রাখিয়া দিছি। তারপরে এখানে অল্প একটু আদা কাঁচা লঙ্কা দিয়া এই যে চিড়াগুলো দিয়া দিছি। আর এটা তো মেশিনের চিড়া, এটার লেগে এটা মানে ভিজাইতে লাগে না, ভিজাইলে একদম নরম হইয়া যায়, একদম দলা দলা হয়ে যায়, তো খাইতে একদম ভালো লাগে না। যার কারণে এরকম করিয়াই বানাই আমি সব সময় মেশিনের চিড়া হইলে, আর দেশি চিড়া হইলে ভিজাইয়া বানাই। তো ওইখানে আমার চিড়ার পোলাও বানানো কমপ্লিট। আর এত সুন্দর লাগে দেখতে, আর খাইতেও খুব স্বাদ হয়েছিল চিড়ার পোলাওটা। আমার কাছে সবজি দিয়েই বেশি ভালো লাগে নর্মালি খাওয়ার থেকে। তারপরে এদিকে অল্প একটু সস দিয়ে আমি খাই লাইছিলাম আর শাশুড়ি মারেও দিয়া দিছিলাম। তারপরে এদিকে এখানে রান্না সবজি টবজি কাটা শেষ। তো এখানে দেখি অনেকটি বেদানা নষ্ট, তো ভাবলাম এটির একটু জুস বার করিলেই সবাই মিলে একসাথে খাইলিমু। তো এটার লেগা এখানে জুস বানানি শুরু করছি। আর হাতটি একদম কালো হয়ে যায়, যার কারণে আমি এখানে গ্লাভস লাগাই দিছি। গ্লাভস লাগাই সারিয়া জুসটি মানে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। বেশ অনেকটাই হয়েছে আজকে, আর একদম হাতে ব্যথা হয়ে গেছিলো। তারপরে এদিকে এই যে আমি ডাইল সিদ্ধ করিয়া রাখি দিছি, আর ভাত বানানি হয়ে গেছে। এখানে না ভাতটা আগেই বানাই লইছি, ঠান্ডা হইতো না যদিও। আর এখানে ডিম সিদ্ধ করে লইছি। আর এখানে বানাইরাম হইল গিয়া পতিদেব যে আনছিল ডাটা, মিষ্টি কুমড়ার ডাটা, তো ডাটা চচ্চড়ি, ডাটা খাইতে তো আমার খুব ভালো লাগে। তারপরে দিকে জেঠিমণি আইসেন, তো জেঠিমণির অল্প চা দিয়া দিলাম। আর এখানে মিষ্টি কুমড়ার পাতাটিরে শাক বানাইমু, এটার লেগে কাটিয়া রাখছি। তো একটু নুন দিয়া মাখাইয়া মানে রাখলাম আর কি, 5 মিনিটের মতো রাখমু, তাইলে একদম নরম হইয়া যায় এটার লেগিয়া। তো এখানে এটিরে নুন দি মাখাই লাইছি ভালো করিয়া, মাখাই এখন রাখি দিছি। 5 মিনিট পরে এটিরে জল চিপিয়া ফেলাই দিমু সবটিরে। তারপরে এখানে ইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়া, শুকনা লঙ্কা ফোড়ন দিয়া, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়া সারিয়া খুব সুন্দর করে ভাজি লাইছি। ভাজিয়া সারিয়া এই যে কেন এই পেঁয়াজটি ভাজা হইতে হইতে আমি মিষ্টি কুমড়ার পাতাটির জল মানে সুন্দর করিয়া চিপিয়া লইয়া লইমু আর কি। জলে টলে দিলে তো সুন্দর করিয়া ভাজা হইতো না, আর এটার লেগিয়া জলটিরে ফালাইয়া সারিয়া পাতাটি সুন্দর করিয়া লইয়া লইমু। লইয়া সারিয়া তারপরে যখন পেঁয়াজটি ভাজা হয়ে যাব সুন্দর করিয়া, তারপরে দিকে এই যে পাতা সবটিরে দিয়া দিমু। দিয়া সারিয়া পরিমাণ মতো অল্প একটু নুন দিমু, কেননা নুন তো আগেও দিছি, এটার লেগিয়া অল্প করে একদম নুন দিমু আর হলুদ গুঁড়া, আর কিছু না। তারপরে এদিকে এখানে খুব সুন্দর করিয়া মিডিয়াম আঁচে ভাজমু একদম নরম হওয়া অবধি। ভাজা হয়ে গেলে পরে দিয়া দিমু জল, কিছুটা জল দিয়া সারিয়া তারপরে দিকে ঢাকা দিয়া দিমু।
এরকম করে হইলে খাইতে ভালো লাগে। যে শুধু পেঁয়াজ ছাড়া শুধু রসুন সম্বাস দিয়েও হয় এটা। আর আমার রসুন সম্বাস বিশেষ একটা ভালো লাগে না, যার কারণে আমি একটু পেঁয়াজ আর মানে শুকনো লঙ্কা দিছি। আর এটি ছাড়া নিরামিষ দিনে শুধু কালো জিরা ফোড়ন দিয়েও খাইতে খুব স্বাদ হয়। তারপরে দিকে এই যে আমার রান্না কমপ্লিট, এখানে ডিম তরকারি করে লাইছি আর ডাটা চচ্চড়া। ডাটা চচ্চড়া খুব দারুণ হয়েছিল, সব বেশিরভাগ ডাটা চচ্চড়াই আমি খাইছি। আর এখানে ডাইল আর তো শাক, আর কিচ্ছু না। ও খাওয়ার সময় করছিলাম, শুধু পাঁপড় ভাজছিলাম আর কিচ্ছু না। আর তারপরে দিকে এখানে বাকি সব বাসন টাসন মাজলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দিকে ভাত খাই লিছিলাম পড়তে হওয়ার পরে। তারপরে এখানে আজকে ভাবছি মেলাতে যাইমু, এটা লেগে সন্ধ্যার সময় দিয়া দিছি এখানে প্রতিদেব আর শাশুড়ি মারে চা। তারপরে আমিও খাইয়া রেডি, ভাত রান্না করিয়া সারিয়া রেডি হইয়া গেছিলাম গিয়া মেলাতে। আর একদম দিদিভাইয়ের বাড়ির সামনে মেলা, তো স্কুটিটা আমরা দিদিভাইয়ের বাড়িতে রেখে আমরা সবাই একসাথে যাইলাম। আর খুব ভালো লাগছিল আজকে মেলাতে। এটা একদম দিদিভাইয়ের বাড়ির থেকে বাইরে হইলাম আর কি। আর একদম সামনেই মেলা। আর এখানে তারার বাড়ির একটা ছোট্ট একটা সদস্য, তো ওইটারও একটু নিলাম, তাই একদম হাসিয়া ইয়ে করলো, খুব ভালো লাগছে। তারপরে এদিকে এই যে মেলার লেগে অনেকটা জায়গা সাজানি হয়েছে, আমি এখানে অল্প জায়গায় উঠাইছি, কিন্তু অনেক দূর থেকে সাজানি শুরু হয়েছে আর কি, অনেক সুন্দর করে সাজানি হয়েছে। আর এত মানুষ এদিকে বাইক দেখুন, মানে এত লাইন আর কি, আমি তো সবটি উঠাইছিও না, এত বেশি মানে ভিড় হয় আমরা এখানের এই মেলাটার মধ্যে, খুব বেশি ভিড় হয় আর খুব ভালো লাগে। আমি যদি অন্য বছর যদিও মানে মেলা শুরু হওয়ার পরেই যাই, এবার একটু কয়েকদিন পরে গেছি। গিয়া সারিয়া এই যে এখানে সব কিছু মেলাতে গেছি, আর একটু ভিডিও টিডিও করতাম না, এটা তো হইতো না। তো এখানে আমি দিদিভাই আর পতিদেব আসিল, তারপর সরে গেল। আচ্ছা কোনো অসুবিধা নাই, আজকে আমার সঙ্গী আরও আছে, আর বিশেষ করে আজকে তো আমার ভাগ্নিও আছে, তো তারা ভাই বোন আলগা আলগা ঘুরবো আর আমরা মামি ভাগ্নি একসঙ্গে ঘুরবো। এই যে আমার ভাগ্নি, আমরা এই একসঙ্গে ঘোরার লেগে বাইরে গেছি সবাই সাজা টাজা। তারপরে এখানে বাচ্চারার ব্যায়াম চলের, তো এখানে দেখলাম এত ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর ব্যায়াম করছে, কিছু বড় আছে আর সামনে তো এত ছোট ছোট বাচ্চা, একটা বাচ্চা তো খুবই ছোট, তারপরেও মানে দেখতে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে আর কি, এত সুন্দর করে তারা সবাই ব্যায়াম করছে। আরও অনেক কিছু নাচের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম টোগ্রাম আসছিল, এটি যদিও দেখছি না, কেননা এত বড় মেলা ভাবছি আমরা যে দেখিলাম একদিনেই, কিন্তু এটা আর সম্ভব হয়েছে না, অর্ধেকটা মেলাও দেখছি না এই বছর, মানে একদিনে আর কি। তারপর দিকে অনেকটা ঘুরিয়া টুরিয়া আবার পরে এখানে কুল্লার পিৎজা, মানে এটা পনির কুল্লার পিৎজা আমি খাইছি। তো তারা খাইছে চা, আর প্রতিদেব কিছু খাইছে না। আর ঝিলমে খাইছে একটা রোল, তো এটা এত সুন্দর করিয়া বানার, তো এটা আর এখানে ভিডিও করার কারণে তাইনে আর একটু সুন্দর করে দেখাইছে আর কি, তো ভালোই লাগছে। আর স্বাদই আসিল। তারপরে এদিকে এখানেও তো আমি তো আরও এটা যে খাইমু আর কি, এটার লেগে আরও অনেক বেশি উৎসাহিত। তো তাইনের ইয়েটার নামও একটু দেখানি হইলো, তাইনে কইলা যে একটু তাইনেরটার অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাব, এটার লেগে দেখানি হয়ে গেল। তারপরে এদিকে এই যে আমরা সবাই এখানে আরেকজন আমরা দিদিরেও পাইছি, এই রাজের মা দিদি, তো তাইনেও আসলে এখানে। তারপরে এই যে কুল্লার পিৎজাটা আমার হাতে আই গেছে, দেখতে অনেকটাই সুন্দর। আর এখানে ঝিলমে খার রোল, চিকেন রোল। আর তারপরে এদিকে এটি খাইয়া টাইয়া আই গেছি। আবার পরে আরও অনেকক্ষণ ঘোরা টোরার পরে এখানে আমরা আবার খাইতে বই গেছি। এখানে ঝিলম লইছে হইল গিয়া বিরিয়ানি, দম বিরিয়ানি। আর এখানে তারা খাওয়ার অপেক্ষায় বইয়া রইছে। ঝিলমেরটা আই গেছে, আমরারটি আইছে না, আইছে না যখন, তাই আমরা বইয়া বইয়া মানে অপেক্ষা করলাম আর কি। তারপরে তারা এখানে কি কি সব গল্প করে আমি জানি না, আমি শুনছি না, আমি তো আমার ব্যস্ত, তারা তারা গল্প করতে ব্যস্ত। তারপরে দিকে ফাইনালি আমরার খাওয়ানটাও আই গেছে। এটা হইল গিয়া নাম ভুলে গেছি, আচ্ছা যাই হোক, নামটা আমি ভুলে গেছি, কিন্তু খানিকটা স্বাদ আছিল। আর এত বড় আমরা তো খাইতে পারছি না কেউই, পুরাটা অর্ধেকটাই ফালাই আই গেছি সবাই, কিন্তু খাইতে ভালো আছিল। তারপরে দিকে আমরা এদিকে ঘুরতাম, আর তারা এদিকে ভাই বোনে মিলিয়া দুইজনে মানে দুই হাতে হাতে লইয়া লইয়া কুলফি, তারপরে এদিকে এটারে কি জানি কয়, এটার নামও আমি ভুলে গেছি। ওইটি খার তারা মানে খুব আরামসে খার আর কি। আমরা মামি আর ভাগ্নিরে বাদ দিয়া তারা ভাই বোন মিলে এটি লুকাই লুকাই খার। আমরা যদিও এই যে আমরা আমরা কইরাম, আমরা দুজনের হাত খালি, আমরারে আর দিছে না, কিন্তু আসলে আমরা খাইছি না আর কি এটি। তারপরে আমরা খাইছি না তো কি হইছে, আমরা এখানে প্ল্যান করিয়া গেছি গিয়া হইল গিয়া এই যে ট্রেন, এটির মধ্যে উঠতে, ট্রেন চড়তে গেছি গিয়া। আর এটির আগে আছিল 30 টাকা, তারপরে দিকে হইল 50 টাকা, এখন এটি একটা রেট হইল গিয়া 80 টাকা। তো তারা আমরারে মাত্র কত, 40টা 50 টাকা ঠগাইছে, আর আমরা এখানে তারা 80 টাকার মানে চুনা লাগাইয়া গেছি, মানে একজনে 80 টাকা করে আর কি টিকিট, অনেক বেশি আমার মনে হইছে। তারপরে আমরা উঠতাম তো চলতাম তো চলে গেলাম। আর এটি দিদিভাই চালাইছে, মানে তারপরে এদিকে এই যে আমরা মামা ভাগ্নি উঠি গেছি, খুব খুশি হইয়া উঠছি, লাস্টের দিকে তো খুব ভয় পাইছি। তারপরে এদিকে বাড়িতে আওয়ার লাগি আর অল্প সময় ঘুরিয়া টুরিয়া সারিয়া তারপরে এদিকে বাড়িতে আই যেতাম হরিয়া রেডি হয়ে গেছি। তারপরে দিদিভাইয়ের বাড়িতে অল্প কিছু সময় বইছি, গল্প টল্প করছি, আমিও পান খাইছি, পতিদেবও পান খাইছি, আর আমরা সবাই টাটা দিলাম। আজকের ভিডিও এখানে শেষ করলাম, টাটা।